সালমান এফ রহমানের কারখানা বেক্সিমকোতে হাজার হাজার শ্রমিক বেকার হবার আশঙ্কায় আছে। সেখানেও প্রায় কারখানা বন্ধ থাকছে, না হয় বেতন বকেয়া রেখে শ্রমিকদের হয়রান করা হচ্ছে। গতকাল 183টি কারখানা বন্ধ ছিল আশুলিয়া ও গাজীপুর মিলিয়ে। একই সাথে পুরনো কায়দায় মালিকরা শ্রমিকদের দাবিকে আন্তরিকভাবে কর্ণপাত না করে নো ওয়ার্ক নো পে বা কাজ নেই তো মজুরিও নাই এই বয়ানে শ্রম আইনের 13-1 ধারায় অনির্দিষ্টকালের জন্য কারখানা বন্ধ দিয়েছে। বর্তমানে সাভার, আশুলিয়া, জিরানী অঞ্চলে 54টি এবং গাজীপুরে 12টি কারখানা 13-1 ধারায় বন্ধ আছে। বাকি কারখানাগুলো মালিকরা সাধারণ ছুটি ঘোষণা করেছে। বিষয়গুলোকে দীর্ঘসূত্রিতা করা হয়েছে এবং এখানে ঝুট ব্যবসায়ী সহ এবং নানান রকম যারা এখানে গণ অভ্যুত্থানের বিরোধী শক্তি, তারাও এই গণ অভ্যুত্থানের অর্জনের মধ্য দিয়ে শ্রমিকরা যাতে নতুন কর্মপরিবেশ না পায় তাদেরও একটা চেষ্টা এখানে আমরা লক্ষ্য করছি। এইগুলোই আমাদের কাছে মনে হয় যে দাবি, মানে এই কারণ। এবং এখানে এই যে দীর্ঘসূত্রিতা, মালিকরা যে দীর্ঘসূত্রিতা করছেন, যে কারখানা ভিত্তিক দাবি যেগুলো খুব দ্রুতই সমাধান করা সম্ভব, সেগুলোকে এই লিঙ্গার করার কারণেও শ্রমিকদের মধ্যে এক ধরনের তাদের ক্ষোভটা আরও বৃদ্ধি পেয়েছে। এবং আমরা মনে করি এটা আসলে আমাদের শিল্পের জন্য খুব ভালো লক্ষণ না যে এটাকে ঝুলিয়ে রাখা।
এবং তার পাশাপাশি বলবো যে সামনে যে আমাদের এই 12,500 টাকা মজুরিতে এই ঢাকা, নারায়ণগঞ্জ সহ শিল্পাঞ্চলের কোনোভাবেই কোনো পরিবার চলার কথা না। তার প্রয়োজনীয় পুষ্টি সহ তার জীবন নির্বাহ করার জন্য 12,500 টাকা মজুরি যথেষ্ট না। ফলে মজুরি পুনর্মূল্যায়ন এবং বাজার উপযোগী, তার ক্রয় ক্ষমতার উপযোগী, তার জীবন বিকাশের উপযোগী একটা নতুন মজুরি আমরা মনে করছি এই সরকার পুনর্বিবেচনা করে দ্রুত সময়ের মধ্যে তারা ভূমিকা নেবেন। বড় শ্রমিকের সমস্যা হলো যে সে যেহেতু খুব কম বেতনে সে কাজ করেন, ফলে প্রতি মাসে 7 কর্মদিবসের মধ্যে সে যদি বেতনটা সময় মতো না পান তাহলে তার জীবন নির্বাহ করতে একটা বড় ধরনের সংকটে তিনি পড়েন। ফলে এটা হচ্ছে একেবারে গুরুত্বপূর্ণ যে ইতিমধ্যে আমরা জানি পোশাক মালিকরা, আপনারা জানেন যে সকলে যে তারা নতুন করে তারা ঋণ নিয়েছেন শ্রমিকদের বেতন পরিশোধ করার জন্য। ফলে আমরা দেখতে পাচ্ছি এখনও বেশ কিছু কারখানা তারা সময় মতো মজুরি পরিশোধ করছে না। ফলে এটা একটা বড় কারণ, শ্রমিকদের মধ্যে যে কোনো সময় অসন্তোষ তৈরি হতে পারে। আমরা 15 বছরে যে বিগত সময়ে শ্রমিকরা আন্দোলন করলেই গুলি হয়েছে, আমরা গত বছর যখন মজুরি আন্দোলন করলাম তখন 4 জন শ্রমিককে গুলি করে হত্যা করা হয়েছে, তার কোনো বিচার হয় নাই, সেখানে পুলিশ র্যাব যৌথভাবে হত্যা করেছে। ফলে এই যে 15 বছরের দমন পীড়ন, ফলে সেখান থেকে আস্থা আনতে হলে এই সরকারকে উদ্যোগী ভূমিকা নিতে হবে যে আমরা এই যে পরিবর্তনের মধ্যে দিয়ে যে সরকার, সেই সরকার তো শ্রমিক বান্ধব হইতে হবে। ফলে তাকে দ্রুত কতগুলি পদক্ষেপ নেওয়া আমরা মনে করি খুব জরুরি দরকার। তার মধ্যে বেতন দ্রুত সময়ের মধ্যে 7 কর্মদিবস পরিশোধ করা, এর বাইরেও শ্রম আইনের যে সমস্ত জিনিসগুলো শ্রমিকরা পায় না, বঞ্চিত, সেগুলি যাতে তারা সময় মতো আইন অনুযায়ী পায়।
মজুরি পুনর্মূল্যায়ন এবং একই সাথে বকেয়া বেতন পরিশোধের দাবি তুলেছে শ্রমিকরা। কিন্তু শ্রমিক অঞ্চলে শ্রমিকদের আশু দাবি পূরণে দীর্ঘসূত্রিতা শ্রমিক আন্দোলনে উদ্বেগজনক অবস্থা তৈরি করেছে।